চীন তিব্বত মালভূমির পূর্ব দিকে বিশ্বের সর্ববৃহৎ জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছে। এই প্রকল্প ইতিমধ্যেই অনুমোদিত হয়েছে, যা বাংলাদেশের পাশাপাশি ভারতের লাখো মানুষের উপর প্রভাব ফেলতে পারে। ইয়ারলুং জাংপো নদীর নিম্নভাগে নির্মিতব্য এই বাঁধ থেকে বছরে ৩০ হাজার কোটি কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা রয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ থ্রি জর্জেসের তুলনায় এই প্রকল্প থেকে তিন গুণ বিদ্যুৎ উৎপাদন সম্ভব হবে। ইয়ারলুং জাংপো নদী ভারতের অরুণাচল ও আসাম হয়ে ব্রহ্মপুত্র নামে বাংলাদেশে প্রবাহিত হওয়ায় এই বাঁধের প্রভাব বাংলাদেশ ও ভারতে পড়তে পারে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এই প্রকল্প কার্বন নিরপেক্ষতার লক্ষ্যমাত্রা পূরণ, শিল্প খাতের উন্নয়ন এবং তিব্বতে কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়তা করবে। বাঁধ নির্মাণে খরচ থ্রি জর্জেস বাঁধের চেয়ে বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। থ্রি জর্জেস প্রকল্পে ২৫,৪২০ কোটি ইউয়ান ব্যয় হয়েছিল এবং এতে ১৪ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছিলেন। যদিও চীনা কর্মকর্তারা দাবি করেছেন যে প্রকল্পটি পরিবেশ কিংবা নিম্নভাগে পানি সরবরাহে বড় প্রভাব ফেলবে না, বাংলাদেশ ও ভারত আশঙ্কা প্রকাশ করেছে। AB News desk report.